আহ তাহলে আমার একটা মধ্যে মানে আমার কনফিউশন করে পড়ে যে উনি কোরআনে যেমন ধরেন টুকটাক যেটাই বলেছে গ্রহণ গ্রহণাক্ষর্তা সম্পর্কে অথবা তাপ সম্পর্কে পানি চক্র সম্পর্কে আমাদের যে যে জন্ম প্রক্রিয়া সম্পর্কে নানান ভাবে এরকম যেটাই টুকটাক যা আছে ওনার মতো একটা মানে ঠিক এত অশিক্ষিত একটা মানুষের পক্ষে একটু আর মানে উনি তো মান্ডেনি একদমই অশিক্ষিত ছিল তো ওনার মানুষকে এই ধরনের ওয়ার্ড এই ধরনের চিন্তাগুলি কিভাবে আসলো নাকি উনি যেটা আমরা যেটা মানে আপনারা সাধারণত বলে থাকেন বা আমরা অন্য সোর্স থেকেও শুনি আর কি হচ্ছে যে থেকে কালেক্ট করা একদমই কি পুরোটা কালেক্ট করা মানে পুরোটা তো একদম কালেক্ট করলে কি এটা সম্ভব ছিল ছিল নাকি কিভাবে আসলে ব্যাপারটা কি রিয়ালিটিটা কি ছিল অ্যাকচুয়ালিটিটা কি আচ্ছা রিয়েলিটি হচ্ছে এটাই যে তাকে যে মানে ইসলামিক সোর্স থেকে যে জিনিসগুলো জানা যায় বা আমরা মোল্লাদের থেকে হুজুরদের থেকে যে জিনিসটা প্রতিনিয়ত শুনি বারবার বারবার ওনারা খুব বহুলভাবে প্রচার করে থাকেন যে উনি হচ্ছেন অশিক্ষিত ছিলেন উনি অশিক্ষিত ছিলেন উনি কিছু জানতেন না উনি অশিক্ষিত ওনার কোন প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না এই কথাগুলো ওনারা বারবার বারবার বলতে থাকেন কিন্তু তাদের কাছে আমি জানতে চাই যে ওই সময় কার কার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল বা কে কে ওইখানে ওই সময় আরবে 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 ইউনিভার্সিটি ছিল না বা মানে কোন স্কুল ছিল না স্কুল সিস্টেম টাই ছিল না সেই সময় মানে পড়ালেখার মাধ্যমটাই ছিল হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে আপনি

তখন আয়ামে জাহিদের দেশকে বলে এরকম ছিল বাট আমি তাহলে তো এটা সাথে আরেকটা জিনিস কন্ট্রাডিক্ট পেলাম যে উনি প্রথমে যাকে বিয়ে করেছিলেন চল্লিশ বছর না কত বছর বয়স ছিল আর কি ভদ্র মহিলার হ্যাঁ উনি সেই সময় হুজুরদের বাবরণ থেকে আমি যেটা শুনি যে উনি ঘুরে ঘুরে ব্যবসা করতেন বিভিন্ন জায়গায় সিরিয়া গিয়ে তাহলে ওইরকম অন্ধকার একটা যুগে ওইরকম একটা লেডি ওয়ার্ল্ড ঘুরে ব্যবসা করতে বলা যায় এক দেশ থেকে আরেক দেশে গিয়ে ব্যবসা করতেন তার মানে হাউ ফর হাউ অ্যাডভান্স দ্য সোসাইটি ওয়ার্ল্ড এবং মহিলারাই বা কতটা অগ্রসর ছিল অন্ধকারের যুগ ছিল না এবং আপনি আরো আরো করে দেখেন আরো পরে দেখেন আইয়ামি জাহেলিয়াতের যুগের যে কথা বলা হয় সে সময় কিন্তু সাহিত্যে আরব অঞ্চল মক্কা এবং ওই অঞ্চলটা অত্যন্ত প্রভাবশালী ছিল অত্যন্ত চমৎকার চমৎকার সাহিত্য লেখা হয়েছিল সেই সময় ইমরুল কয়েস মতো কবি ছিলেন সেই সময় ইমরুল কিন্তু অত্যন্ত বড় বড় মাপের কবি ছিলেন সেই সময় তারপরে সাথে খাদিজার যে বিয়ে দিয়েছেন উনি অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি ছিলেন সেই অঞ্চলে উনি বাইবেলের কিছু অংশের অনুবাদ করেছিলেন আরবি ভাষায় তারপরে মানে সালমান ফার্সি ছিলেন সালমান ফার্সি ছিলেন আরেকজন জ্ঞানী ব্যক্তি এরকম আরো অনেকজন জ্ঞানী ব্যক্তি জ্ঞানী মানুষ সেই সময় হজরত মোহাম্মদের আশেপাশে ছিলেন এবং মানে এই এবং আরো মজার মজার ব্যাপার হচ্ছে যে আমরা যে জিনিসগুলো জানি সেই জিনিসগুলো যে কত ভুল জানি সেই সেইটার আরেকটা উদাহরণ উদাহরণ আমি দিচ্ছি যে আমরা কিন্তু সবসময় পড়ি যে হেরা পর্বতের গুহায় হজরত গিয়ে গিয়ে ধ্যান করতেন এই জিনিসটা আমরা পড়ি না সবসময় আপনিও তো নিশ্চয়ই শুনেছেন বা করেছেন আমরা কিন্তু এই জিনিসটা জানি না যে হেরা পর্বতের গুহায় কিন্তু উনি একা যেতেন না হজরত আবুবাকরও কিন্তু হেরা পর্বতের গুহায় ওনার সাথে যেতেন আমি একটা হাদিস হাদিসের রেফারেন্সটা পরে এক দিয়ে দিব হাদিসের রেফারেন্সটা এই মুহূর্তে আমি দিতে পারছি না কিন্তু তিনি একটা প্রশংসা করার জন্য বলেছিলেন যে যে তুমিও তো সেই ব্যক্তি ব্যক্তি আমার সাথে গুহায় যেত মানে একটু চিন্তা করে দেখেন তিনি যে আমরা যে যেই জিনিসগুলো জানি সেগুলো যে কত ভুল ভাল জানি এই যে একদম সহি হাদিস থেকে কিন্তু আমি এটা আমি পরে এই হাদিসের রেফারেন্সটা আমি করে দিয়ে দিব এক সময় কিন্তু এই হাদিস থেকে কিন্তু বোঝা যায় যে উনি একা একা হেরাপর্বতের গুহায় যেতেন না বা ওনার সাথে মানুষজন থাকতো তাহলে হেরাপর্বতের গুহায় গিয়ে ওনারা কি করতেন

আলটিমেট কোরআনের যে বিষয়গুলো উনিshadিয়েছেন কোরআনে আমরা যদি মোটামুটি সেটা রাইটলি বা রংলি সেটা আমি যাচ্ছি না মানে সকল জিনিসের একটা মোরাললেস ছোটখাটো বেশি আলোচনা কিন্তু কোরআনের মধ্যে আছে তাহলে একটা মানে উনি যদি আমরা জানি যে ইউনিভার্সিটিতে ছিল না আমি তাকে অশিক্ষিতই ধরে নিলাম প্রফেটকে এই অশিক্ষিত মনস্তপকে এরকম সবকিছু সেটা রাইটলি রংলি আমি আবার রিপিট যে সেই দিকে আমি যাচ্ছি না কিন্তু সবকিছুকে যদি একটা সমন্বয় একটা জায়গায় নিয়ে আসা এটা কিভাবে সম্ভব ছিল এটাকে এমন কোনো প্রিন্সিপাল নেচারালি কিছু আছে নাকি না আপনি এই মানে যেটা আমরা আচ্ছা আপনি একটা কাজ করেন আপনি একদম ইসলাম আপনি যে মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছেন সেই জায়গাটা থেকে একদম বের হয়ে একদম সবকিছু ভুলে গিয়ে আপনি কোরআনটা একটা গ্রন্থ হিসেবে পড়েন এবং শুরু থেকে পড়েন এবং শুরু থেকে পরে আমাকে বলেন যে এটা কোনো মানে করতে কোন সুরা তারপরে মানে এটার আগের কি পরের কি আপনি কোনো সেন্স মেক করতে পারবেন কোরআন থেকে আপনি যদি একেবারে মানে ইসলাম থেকে বের হয়ে গিয়ে সমস্ত মেমোরি মাথা থেকে বের করে দিয়ে আপনি কোরআনটাকে একটা গ্রন্থ হিসেবে যদি পড়েন আপনি কি কোনো সেন্স পাবেন এই মানে সুরার যে মানে পর সিরিয়াল নাম্বার গুলা

তো প্রফিট কেন এটা কলিফিকেশন করে গেলেন এটা একটা এটা কোশ্চেন কারণ উনি তো অনেক কিছু নিশ্চয়ই যদি উনি সুপার নেতা হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই উনি অনেক ভবিষ্যৎ জানেন অবশ্যই জানেন উনিহেতু পরবর্তী পরবর্তী মানে কোনো জীবনকে লাইফ একটা ডেথ করে করতে করেছেন তাহলে উনার মৃত্যুর পরে যে এটার সুন্দর একটা এসেনসিয়ালিটি আসবে কোরআনে এটা ওনার তো অবশ্যই জানা যাবে তাই না সেটা উনি উনিশ বলেন এই বিষয়ে ইসলাম বলেন যে আল্লাহর ইচ্ছাতেই ওসমান এইভাবে কম্পাইল করেছে কোরআনটাকে ও তাহলে কি আল্লাহ অনেক পরে এটার প্রয়োজনীয়তা অনুভব করছে বিষয় এরকম কিছু কি জানি ভাই আমার এটা তো আমি বলতে পারবো না কিন্তু ইসলাম ইসলাম এটার একটা যুক্তি দেওয়ার চেষ্টা করেন যে এই মানে আল্লাহ ইচ্ছাতেই এটা হয়েছে আচ্ছা আরেকটা কোয়েশ্চেন ছিল সেটা হচ্ছে যে প্রফেট প্রফেটের বাবার অ্যাকচুয়ালি কি হবে উনি তো উনি তো আর ইসলাম ধর্ম গ্রহণ করেন জানেন উনি জাহান্নামী হযরত মুহাম্মদের পরিষ্কার হাদিস আছে উনি ওনারা জাহান্নামী

এসছিল অনেক জায়গায় হ্যাঁ গ্রীসে তো অনেক বড় বড় গবেষণা হয়ে গেছে সেই সময় তো অনেক বড় বড় গবেষণা হয়ে গেছে না সেটা আমি জানি তার আগে অনেক আগে গেছে তাহলে কি উনি কি ওইগুলো থেকে আইডিয়া

মানে আর কিছু করার নাই রাতের বেলা বালু ঝড় হচ্ছে বা কিছু একটা হচ্ছে সেটা এটা হচ্ছে মানে বেদুইন অঞ্চলে সেটা ছিল খুব একটা নরমাল ব্যাপার এখন বিভিন্ন অঞ্চল থেকে যখন বিভিন্ন মানুষজন আসে এক জায়গা মিলিত হয় তখন তারা ধরেন চীন থেকে যে মানুষরা গিয়েছে চীন দেশের মানুষদেরই বলতে যে আমার দেশে এই জিনিসটা হয়েছে আমার দেশে রাজার নাম হচ্ছে এটা তখন এই যে এই বিষয়ে নিশিক্টের কিছু ভিডিও আছে সেই ভিডিওগুলো আপনি দেখতে পারেন নিশিক্ট লাইভের কিছু ভিডিও আছে যে ওনারা কিভাবে তথ্যের আদান প্রদান করতেন এবং তথ্যগুলো ওনারা কেনা বেচা করতেন সেই সময় খুব ইম্পর্টেন্ট একটা বিষয় ছিল যে তথ্যের কেনা বেচা যেমন ধরেন আমি ভারতে যাচ্ছি সৌদি থেকে আমি ভারতে যাচ্ছি এখন ভারত পর্যন্ত যেতে যেতে তো আমার অনেক লম্বা একটা টাইম লেগে যাবে এই টাইমটাতে আমি যখন রওনা দিলাম তখন ভারতে ধরেন রাজা ভারতের একটা রাজ্যের রাজা হচ্ছে ধরেন অমুক এখন আমি যখন গিয়ে পৌঁছাবো ততদিনে হয়তো সেখানে একটা যুদ্ধ হয়ে রাজা পাল্টা গেছে এবং সেখানে বাণিজ্য খাতটা উল্টাপাল্টা হয়ে গেছে আমি যেই মালটা নিয়ে মানে ভারতে যাচ্ছি সেই মালটার তখন আর হয়তো কোনো উপযোগ নাই এখন আমি যখন যাচ্ছি ভারতের দিকে মানে উঠে করে যাচ্ছি যাচ্ছি দিনের পর দিন যাচ্ছি তখন আমি দেখবো যে ওই পাশ থেকে কে আসতেছে এবং যারা আসতেছে তারা তো রাত্রেবেলা একটা জায়গায় মিলিত হয় একটা জায়গায় গল্পগুজব করে তখন আমি সেই যে ভারত থেকে যে ব্যক্তিটা আসতেছে বা উই উই অঞ্চল থেকে যে ব্যক্তিটা এইদিকে আসতেছে তার কাছে জিজ্ঞেস করবো আচ্ছা তোমার উই অঞ্চলের খবর কি তখন সে আপনাকে বলবে যে আচ্ছা তাহলে তুমি আমাকে বলো যে তোমার উই অঞ্চলের খবর কি তাহলে আমি তোমাকে ইনফরমেশনটা দিবো তখন সে এই ইনফরমেশনটা দিত যে আমার অঞ্চলে কিন্তু একটা যুদ্ধ যুদ্ধযুদ্ধ লাগে গেছে এখন কিন্তু আর মানে ধরেন সোনার দাম এত বেশি নাই এখন হচ্ছে গিয়ে অস্ত্রের দাম বেশি লোহা নিয়ে যেতে পারলে তোমার তুমি তুমি বেশি লাভ করতে বা মশলা নিয়ে যেতে পারলে তুমি বেশি লাভ করতে এইভাবে মানে এই অঞ্চলের পলিটিক্যাল অবস্থা কেমন ওই অঞ্চলের পলিটিক্যাল অবস্থা কেমন এই জিনিসগুলো ডিসকাস করতেন সেই ডিসকাশনের ভিতরে আরো যে জিনিসগুলো থাকতো যে তোমার দেশে কি আসছে নতুন কি হয়েছে তোমার অঞ্চলে নতুন কি আবিষ্কার হয়েছে বিজ্ঞানীরা এই বিষয়ে কি বলছে বা তোমার অঞ্চলে কি কি জ্ঞান আসছে এই যারা সে সময় ট্রাভেল করতো সেই ট্রাভেলাররা কিন্তু এই ইনফরমেশন আদান প্রদান করতেন বিভিন্ন অঞ্চলের মানুষ ঘোরাঘুরি করতো আদান প্রদান করতো এবং হাজর মোহাম্মদ কিন্তু একজন এই কাজই করতেন ওনার জীবনে একটা বড় সময় কেটেছে এই কাজ করে হম এবং অন্য যারা এই ট্রাভেলার ছিলেন ব্যবসায়ী ছিলেন তাদের তাদের ভেতরে আপনি দেখবেন যে তারা মোটামুটি জ্ঞানী লোক ছিলেন আর যারা ওমরের মতো যারা মার্সেনারি ছিলেন যারা হচ্ছে যোদ্ধা মানে ভাড়াটে যোদ্ধা ছিলেন তারা কিন্তু এত জ্ঞানী বা পন্ডিত মানুষ ছিলেন না আচ্ছা আরেকটা জিনিস আসবে ওনার জীবনে যদি স্টাডি করতে যাই আমি একটা জায়গাতে ওনাকে ওনাকে মানে ওনার অর্থনৈতিক তেমন কোন লাস্ট মানে অলোভ লালসা এটা কি মানে তেমন একটা উনি তো হেড অফ দ্য স্টেটও ছিলেন

যেমন হাফসার একটা ঘর ছিল হ্যাঁ সবাই তো একসাথে থাকতো মানে এক রুমের ভিতরে হচ্ছে একটা মানে জটিলতার কারণে একটা সমস্যা দেখা দিয়েছিল সেটা ছিল হাফসার ঘর আবার মারিয়া কিপতিয়া কে তিনি রেখেছিলেন একটা পাহাড়ের উপরে একটা বন আছে বাগান আছে সেই বাগান বাড়িতে রেখেছিলেন বাগান বাড়িতে গিয়ে মাঝে মাঝে গিয়ে সেই সেখানে ওনার সাথে সময় কাটাতেন তাহলে তো প্রত্যেকের আলাদা আলাদা ঘর ছিল এবং একটা অঞ্চল জায়গা ছিল তাহলে এটা তো মানে একেবারে হত দরিদ্র মানুষ বলে তো মনে হচ্ছে না আর তিনি যদি এত হতদরিদ্র মানুষ হয়ে থাকতেন তাহলে তো তিনি তোমার এতগুলা বিয়ে করাটা উচিত হয়নি কারণ হচ্ছে যে ওনার আল্লাহরই আয়াত আছে তো যে তুমি যদি মানে ইয়া উনি যদি ভরণ পোষণ এতগুলা স্মৃতি দিতে না পারেন তাহলে আর ওনার পেশাটা কি ছিল এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে উনি কি করতেন আসলে মানে মোদিনা জীবনে টোটাল সময়টা ওনার পেশা কি ছিল উনি কি করতেন উনি তো কিছু করতেন না উনার তো কোনো পেশা ছিল না উনার পেশা ছিল টাকা

বা এই মহাবিশ্বের যদি আমরা এই গ্রহে একা মানুষের বাকি কোনো গ্রহে আমাদের আশেপাশের কাছাকাছি কোনো গ্রহে এখন বিজ্ঞানের মানুষ খুঁজে পান না তো পুরো মহাবিশ্বটাই একটা এত জায়গায় উনি কি করলেন সৃষ্টিকর্তা মানে এটার শেষই বা কি আহ কোথায় এবার এন্ডিং হবে বা হলি কি ধরনের এন্ডিং হবে এটা কি হতে পারে যেমন রিলিজিয়াস বেস থেকে বেরিয়ে চলে যে রিলিজিয়াসনেস এর বেসটা একদম এমটি আহ তাহলে আহ

তো যদি আমাদের রিলিজিয়াস এই বেসটাকে যদি আমরা দৃঢ় হিসেবেই দেখি বা সেই হিসেবে আমাদের কাছে আমরা দেখি এরকম নাই তাহলে আমাদের সাইন্টিফিক বেজের দিকে যেতে হয় যেতেই চিন্তা করি এটা তাহলে তার বেসটা কি দাঁড়াবে যে এই আমাদের সৃষ্টির উদ্দেশ্য কি আমরা হাজার হাজার বছর ধরে আসছি তারপরেই বা আমাদের কি হবে বড় জীবন আসলে আছে বা থাকলে কি হবে এই মহাবিশ্ব এত গ্লাক্স আছে এখানে মাত্র একটা গ্লাসিতে আমরা এখানে একটা গ্রহতে আমরা বসবাস করছি কিছু মানুষ আমাদের আশেপাশে আমাদের পক্ষে কয়েক হাজার অনেক বছর কয়েক লক্ষ আলোক বছর মধ্যে যে গ্রহগুলো সেখানে কোনো প্রাণের অস্তিত্ব নেই তাহলে মহাবিশ্বার অন্য কোথাও প্রাণের অস্তিত্ব না থাকে সেটা একটা ওয়াস্টেজ আমাদের সামান্য একটা জায়গায় পৃথিবীর নাম গ্রহে আমরা আছি এগুলো তাহলে কি হতে পারে আচ্ছা মানুষ হচ্ছে এমন একটা প্রাণী যারা হচ্ছে গিয়ে নিজেদেরকে গুরুত্বপূর্ণ বলে মনে করতে ভালোবাসে এবং তারা সেই আদিমকাল থেকে এই ধারণাটা পোষণ করে আসছে যে এই যে চাঁদ এই যে সূর্য এই যে গ্রহ নক্ষত্র এই যে মহাবিশ্ব এই জিনিসগুলো আমার জন্য সৃষ্টি করা হয়েছে যেমন ধরেন সে রাতের বেলা হচ্ছে গিয়ে সমুদ্রে নৌকা করে যাচ্ছে এবং তিনি যে তারাগুলো আছে সেই তারাগুলো দেখে দিক ঠিক করতেন এবং মনে করতেন যে এই দিক দিয়ে দিয়ে গেলে আমি পৌঁছাতে মানে মানে তারা উনি যারা জাহাজে চলাফেরা করতেন তারা তারা দেখেই তো আসলে দিক ঠিক করতেন এবং উনি স্বাভাবিক ধরে নিতেন যে এই তারাটা আসলে আমার দিক ঠিক করার জন্য এই তারাটাকে সৃষ্টি করা হয়েছে যেহেতু উনি মনে করতেন যে মানে আমার মানে নিজেকে গুরুত্বপূর্ণপূর্ণ বলে মনে করতেন এবং তার বাসায় যাওয়াটা যেন সহজ হয় এবং তিনি যেন বাসায় সুন্দর যেতে এই জন্য দেবতারা হ্যাঁ আকাশে এই জায়গায় তারা বানিয়েছে এখানে একটা তারা বানাইছে যেন আমি ঠিকঠাক মতো মতো এই জায়গাটা দিয়ে যেতে পারি এখন এই জিনিসটা আমি কেন বললাম এই জিনিসটা বললাম কারণ হচ্ছে কি মানুষের এই ইগোটা যে এই তারাটা আমার বাসায় যাওয়ার জন্য এই তারাটাকে বানানো হয়েছে বা ধরেন গরু গরুকে আমরা মেরে খাই গরুটাকে বানানো হয়েছে আমার আমি যেন ভালো করে খেতে পারি আমি যেন মজা পাই খেয়ে সেই কারণে গুরুটাকে বানানো হয়েছে মানুষের যে এই ইগো এটা হচ্ছে অত্যন্ত প্রাচীন একটা মানুষের একটা বৈশিষ্ট্য মানুষ মনে করে যে এই যে অমুক জিনিসটা তৈরি হয়েছে তমুক জিনিসটা তৈরি হয়েছে এগুলো সব কিছু কেন্দ্রবিন্দু হচ্ছে আমি আমার জন্যই এই সমস্ত বানানো হয়েছে কিন্তু বিজ্ঞান কাজ করে হচ্ছে গিয়ে এইভাবে বিজ্ঞান কাজ করে না বিজ্ঞান হচ্ছে সত্য নিয়ে কাজ করে এভিডেন্সের উপরে কাজ করে বিজ্ঞান যেটা সত্য সেটা আপনাকে জানাবে এখন সেটা হয়তো আপনার ইগোতে কিছুটা হার্ট করবে আপনার যে এই ইগোটা আছে যে আপনার জন্য আসলে কিছুই সৃষ্টি করা হয়নি এই জিনিসগুলো আপনার আপনার অস্তিত্ব অত্যন্ত তুচ্ছ একটা জিনিস আপনি একজন মানুষ আপনার অস্তিত্ব মহাবিশ্বের যদি আপনি মহাপুরা মহাবিশ্বের ক্ষেত্রে চিন্তা করেন মহাবিশ্ব চিন্তা করেন তাহলে আপনার মহাবিশ্বের কাছে নাই আপনি পৃথিবীর মানে মহাবিশ্বের অত্যন্ত ক্ষুদ্র এক চিপার একটা সৌরজগৎ নামক একটা জায়গার একটা সূর্য নামক একটা গ্রহের অত্যন্ত গৌণ একটা সূর্য নামক একটা নক্ষত্রের অত্যন্ত গৌণ একটা নক্ষত্রের অত্যন্ত গৌণ একটা গ্রহের অত্যন্ত গৌণ একটা দেশের গৌন একটা প্রাণীর একটা একজন একটা একটা প্রাণী আর কি এটা মহাবিশ্বে খুবই মানে তুচ্ছ এবং হাস্যকর একটা বিষয় এখন কিন্তু মানুষ তো এটা ভাবতে চায় না আমিও এটা তো ভাবতে চাই না আমি তো ভাবতে চাই যে সূর্যটাকে আমার জন্য আমি যেন আমি যেন সকালবেলা ঘুম থেকে উঠতে পারি এই জন্য বা আমার আমাকে যেন আমার স্কিনে সূর্যের আলো পড়লে আমি যেন মানে ভিটামিন ডি পাই এই জন্য সূর্যটাকে সৃষ্টি করা হয়েছে কিন্তু সত্য কথাটা তো তা না সত্য কথাটা হচ্ছে গিয়ে সূর্যটা ভিটামিন ডি দিচ্ছে দেখি আমি এই পর্যন্ত আসতে পেরেছি মানে না হলে আমি আমার যে আগের প্রজন্ম আগেই আমি মারা যেতাম সূর্য যদি যদি না থাকতো তাহলে অতি অতি আগের প্রজন্মেই আমি ধ্বংস হয়ে যেতাম বা আমার জন্মই হতো না বা আমার প্রজাতির জন্মই হতো না বা মানব প্রজাতির জন্ম হতো না জীব প্রজাতির জন্ম হতো না কিন্তু সূর্যটা আছে বলেই জীব প্রজাতির জন্ম হয়েছে জীব প্রজাতি মানে টিকে গেছে মানুষ নামক একটা প্রজাতি টিকে গেছে টিকে গিয়ে আমি এই পর্যন্ত এসেছি কিন্তু আমাকে মানে আলো দেওয়ার জন্য আমার স্কিনের ভিটামিন ডি এর জন্য সূর্যটা সৃষ্টি করা হয়েছে এটা আমার ক্ষেত্রে মানতে একটু খাপ লাগবে কিন্তু আমি আবার আমি যদি ভাবি যে আমার জন্য সূর্যটা সৃষ্টি করা হয়েছে তাহলে এটা আবার শুনতে শুনতে বা আমি আমার ইগোটা স্যাটিসফাই হবে এটা এটা মনে করলে আমার কিন্তু বিজ্ঞান ফিলোসফি এই জিনিসগুলো কাজ করে যুক্তির উপরে সত্যের উপরে প্রাপ্ত এভিডেন্সের উপরে এইখানে আপনার এই ইগো তারা করবে না এই কারণে এই জিনিসগুলা মানে পড়ালেখা করা জানাটা একটু মানে আমরা যারা এই যে মানে ইগো বা শ্রেষ্ঠত্বের ধারণা যেন যারা আমরা পোষণ করি যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব এবং মানুষের জন্যই সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে আমরা এই ধারণা যারা পোষণ করি তাদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ যে আমরা আসলে সত্যটাকে মানছি কিনা প্রাপ্ত তথ্য উপাত্তের ভিত্তিতে

এটাই তো মানে আমার কাছে মনে হয় যে এটাই তো সবচেয়ে চমৎকার ব্যাপার যে আমি আমার সন্তানকে ভালোবাসি এটা আফটারে কি থাকতে হবে মানে এটা আমি আসলে বুঝতে আমার জন্য এটা বোঝাটা আসলে কঠিন কিন্তু আমার তো মনে হয় যে এই যে এই অনুভূতিটা এই অনুভূতিটা খুব চমৎকার একটা অনুভূতি এবং এটা যে আবার মানে আমার মানে আমাদের কেন এরকম ধারণা যে একটা জিনিস অনেক দিন লাস্ট করলে বা ভবিষ্যতে আমাদের একটা কিছু হলে একটা জিনিস সবকিছুর ভবিষ্যৎ থাকতে হবে যেমন ধরেন আপনি আপনার প্রেমিকাকে ভালোবাসেন

তাহলে এগুলি কি এখানে শেষ এগুলোর কোনো আফটার ইফে হয় না কারণ দেখা সি ভাই আজকে আপনি জার্মানিতে আছেন আমি কিন্তু এখানে বসে ঢাকায় বসে কানেক্ট করে ফেলতে পেরেছি আমাদের সবার কাছে একটা মোবাইল আছে এখন অলাইন একটা আইডেন সেটা ইমেলে হোক বা ভাইবার আইডি হোক বা হোয়াটসঅ্যাপ আইডি হোক বা ফেসবুক আইডি হোক তো পৃথিবীতে এতগুলো মানুষ আমি ঠিক স্পেসিক মানুষ তো এখান থেকে কিন্তু সবার একটা এখন কানেক্ট করা সম্ভব মতো সহজেই এখানে আছে তাহলে আমার যেটা মনে হয় আমি পার্সোনালি যে রিলিজিয়াস বেস থেকে না মানে আমার এটা মনে হয় যে এই মহাবিশ্ব এত সুশৃঙ্খলা আছে খুব এভিথিং ইজ ভেরি ওয়েল থট প্রত্যেকটা জায়গায় খুব ওয়েল সেট জিনিস আমরা দেখছি প্রকৃতির মধ্যে ওয়েল সেট কি আপনি সুনামি হচ্ছে এই যে সুনামি হচ্ছে এই এগুলো কি ওয়েল কিউন এই যে মানে মহামারী হচ্ছে রোগে এত রোগে মানুষ লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে

যেমন যেমন আমাদের আগে অনেকগুলা প্রজাতি ধ্বংস হয়ে গেছে নিয়ন্ত্রণ মানুষরা ধ্বংস হয়ে গেছে এখন এরকম অসংখ্য প্রজাতি ধ্বংস হয়ে গেছে তারা টিকতে পারেনি তারা ধ্বংস হয়ে গেছে আমরা টিকে গেছি কোনো না কোনো ভাবে টিকে গেছি তেলাপোকা টিকে গেছে এখানে তো মানে মানে এত ইসে মানে এখানে আপনি কেন মনে করছেন যে তেলাপোকা টিকে গেছে দেখি মনে করছি যে আমি মনে করছি আপনি যদি দিকে বা দিকে দেখেন একটা না একটা সিস্টেম তাই না আমি যদি আধুনিক দিকে আমরা এর মধ্যে থেকে আমি নিজেকে আইডেন্টিফাই করতে পারছি কানেক্ট করলেন তাহলে এমন কোনো যেটা আমি যে কথা ছিলাম আমার মাকে আমি হারাইলাম

যেমন ধরেন আপনি একটা চাকরি করে আপনি একটা পজিশনে গিয়েছেন ধরেন আপনি সিনিয়র অফিসার হয়েছেন এখন সিনিয়র অফিসার হওয়ার মুহূর্ত মুহূর্তে যদি আপনি বসে বসে ভাবেন যে হ্যাঁ আমি তো খুব চমৎকার একটা এসেছি কিন্তু আপনার আগে তো ভাই মানে আপনি যে জায়গা থেকে শুরু করেছিলেন যে জায়গা থেকে দৌড়ানো শুরু করেছিলেন সেখানে হয়তো এক লক্ষ ছেলে এই সিনিয়র অফিসার হওয়ার চেষ্টায় দৌড়িয়েছিল এখন এক লক্ষ ছেলের ভিতরে নব্বই হাজার ঝরে গেছে স্কুল জীবনে তার ভিতরে দশ হাজার ঝরে গেছে মানে কলেজ জীবনে তার ভিতরে আরো ঝরে গেছে আরো অর্ধেক ঝরে গেছে আপনার ইউনিভার্সিটি লেভেলে তারপরে ইন্টারভিউতে তারপরে হচ্ছে গিয়ে মানে ভাইবা পরীক্ষায় বা মানে রিটার্ন পরীক্ষায় সব জায়গাগুলোতে আপনি ওই জায়গাটাতে গিয়ে পৌঁছেছেন কিন্তু তখন আপনি ভাবছেন যে ও আচ্ছা আহ মানে আগে থেকেই সবকিছু প্ল্যান করা ছিল যে আমি সিনিয়র অফিসারটা হব কিন্তু তা কিন্তু না আপনারা এক লক্ষ ছেলে দৌড়ানো শুরু করেছিলেন এক লক্ষ ছেলের ভিতরে আপনি টিকে গেছেন টিকে গিয়ে এখন আপনি ভাবতেছেন যে ও আচ্ছা এরকম ব্যাপারটা তাহলে এরকম আপনি শুধু আপনার জীবনের জার্নিটা দেখতেছেন কিন্তু নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন ছেলে তা তাদের জীবনের স্ট্রাগলটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না সরাসরি আমাদের আপনি যখন একজন মানুষ হিসেবে এই জায়গায় এসছেন বিবর্তন কিন্তু খুব একটা ইয়া ব্যাপার যে অনেক ওয়েস্ট করে অনেক প্রজাতি ধ্বংস হয়ে ধ্বংস হয়ে নষ্ট হয়ে হয়ে আপনি পর্যন্ত আসছেন মানে মানুষ পর্যন্ত এসেছে অনেকগুলা প্রকৃতি অনেকগুলো প্রজাতি তৈরি করেছে অনেকগুলা প্রজাতি তৈরি করেছে যার হ্যাঁ হ্যাঁ এইরকম মহাবিশ্বের ক্ষেত্রে এরকম যে অনেক নক্ষত্র সৃষ্টি হয়েছে অনেক গ্রহ সৃষ্টি হয়েছে সেগুলোর ভিতরে কিছু গ্রহ টিকে গেছে সেই গ্রহগুলোকে এই মুহূর্তে বসে আপনি সেই গ্রহগুলোকে দেখতে পাচ্ছেন কিন্তু তার আগে কিন্তু অসংখ্য গ্রহ অসংখ্য নক্ষত্র মানে বিলিয়ন বিলিয়ন গ্রহ নক্ষত্র সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে সেগুলো কিন্তু ওয়েস্ট হয়েছে কিন্তু আপনি যখন একটা অবস্থানে এসছেন এই যে একটা ক্ষুদ্রতম সময় আপনি বসবাস করেন মহাবিশ্বের সময়ের পরিপ্রেক্ষিতে আপনার জীবনটা কিন্তু এটা কিন্তু অত্যন্ত ক্ষুদ্র একটা সময় এই অত্যন্ত ক্ষুদ্র সময়ের আগে বিশাল একটা সময় ছিল এবং পরেও বিশাল একটা সময় থাকবে এখন সেই আগে যে অসংখ্য ওয়েস্ট হয়েছে অসংখ্য গ্রহ নক্ষত্র ওয়েস্ট হয়েছে অসংখ্য চড়াই উচ্চাই পার হয়ে এই পর্যন্ত এসছে আপনি তার অতি ক্ষুদ্র একটা অংশ দেখে আপনার কাছে মনে হচ্ছে যে ও আচ্ছা সব তো খুব সুন্দর ভাবে চলছে কিন্তু সব তো এরপরে অসংখ্য গ্রহ নক্ষত্র ধ্বংস হবে আপনার আগে অসংখ্য গ্রহ নক্ষত্র ধ্বংস হয়েছে আপনি যে অবস্থানে আছেন আপনি যে গ্রহে আছেন সেই গ্রহটাও কিছুদিন কিছুদিন পরে ধ্বংস হবে সেটাও টিকে থাকবে না মানুষ মানুষ যে প্রজাতি সেটাও থাকবে না জি আমি আমি উত্তরটা পেয়েছি আসি ভাই তাহলে একটা জিনিস আবার কি বলতে পারি যে সময় আসলে শুরুও ছিল না বা শেষ হবে না কি বলে টাইম স্পেস ইউনিভার্স এটাকে বলে হ্যাঁ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এবং আরেকটা ডাইমেনশন হচ্ছে চার নম্বর ডাইমেনশন হচ্ছে টাইম এটা নিয়ে আমাদের এই মহাবিশ্ব তৈরি এখন এই লোকাল ইউনিভার্স যে টাইম সেই টাইমটা অবশ্যই শুরু আছে